নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের Tour and Garden Vlog. তো আজকে আমরা চলে এসেছি দেরাদুনের একটি শিব মন্দিরে। তো এই শিব মন্দিরটা দেরাদুনের কিন্তু খুব বিখ্যাত একটি শিব মন্দির। তো আমরা এসেছি প্রকাশেশ্বর মহাদেব শিব মন্দিরে। তো এই মহাদেব মন্দিরটা দেরাদুনে অবস্থিত। আর দেরাদুনের এই পাশটা দেখুন পাহাড়, আর এই রাস্তার এক পাশে এই মন্দিরটি রয়েছে। তো এই মন্দিরে আমরা সবাই যখন গিয়েছিলাম এই স্থানটায় দেখুন জুতো খোলার ব্যবস্থা আছে, আপনারা এখানে জুতো খুলে রেখে দিয়ে বাইরে কল আছে, সেখানে হাত পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে পারবেন। বাইরের দৃশ্যটা দেখুন কত সুন্দর। আমরা সবাই মিলে এখানে মন্দিরে প্রবেশ করে জুতো এক পাশে রেখে হাত পা ধুয়ে ঢুকলাম। আর এখানে আপনারা নিজেরাই কিন্তু ঠাকুরকে জল দেওয়ার ব্যবস্থা রয়েছে, মহাদেবের মাথায় জল ঢালতে পারবেন। মন্দিরটা ভেতরটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে। এখানে দেখুন একটি বেদি করা রয়েছে, আর এইখানে মহাদেবের কিছু মূর্তি রয়েছে। এখানে কিন্তু সবাই জল ঢালছে, ঘটের ব্যবস্থাও আছে, জলও রাখা রয়েছে বালতিতে। তো আমরা এখান থেকে নিয়েই সবাই জল ঢেলেছিলাম। দেখুন ছোট ছোট অনেক ঘট রয়েছে, আপনারা এখানে জল ঢালতে পারবেন নিজেরাই। এই শিব মন্দিরে গিয়ে সত্যি মনের কিন্তু ভীষণ শান্তি লাগে, কেননা এখানে এত সুন্দর ভিতরে গান বাজছিল। আমি কিন্তু মিউট করে ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছি, কেননা গান বাজলে যদি কপিরাইট আসে সেই ভয়ে কিন্তু আমি গানটাকে মিউট করে দিয়েছি। সবাই দেখুন একে একে এখানে এসে মহাদেবের মাথায় জল ঢালছে। আর ভেতরে কিন্তু আরেকটি মন্দির রয়েছে সামনে, এখানে কিছু শিবলিঙ্গ রাখা রয়েছে জল ঢালার জন্য। আর আরেকটা জিনিস, এখানে আপনারা নিজেরাই তিলক নিজেদের কপালে লাগাতে পারবেন। এখানে দেখুন সেই ব্যবস্থাও করা রয়েছে। অনেক মন্দিরে গেছি, তবে এইখানে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, এই শিব মন্দিরে কোনো রকম কিন্তু অর্থ এখানে নেওয়া হয় না। এখানে কোনো রকম দান বাক্স নেই যেখানে আপনারা কোনো যে যেরম পারবেন দান করবেন, কোনো রকমভাবে এখানে দান করা যায় না। এখানে লেখাই রয়েছে যদি দান করেন তাহলে কিন্তু ফাইনের ব্যবস্থা আছে। সুতরাং সেই বিষয়ে চিন্তাই এখানে করা যায় না যে কোনো রকম অর্থ দান করা হবে।
আমরা সবাই একে একে বাবা ভোলানাথের মাথায় এখানে জল ঢাললাম। বেশ কিছুটা সময় আমরা এখানে কাটিয়েছিলাম। আর এখানে আরেকটা জিনিস, আপনাদেরকে বিনা পয়সায় কিন্তু এখানে চা খাওয়ানো হয়। অনেকে আছে কি গাড়ি করে যেতে যেতে হয়তো মাথা ধরে গেল, এই মন্দিরে এলেন, এই মন্দিরে বিনা পয়সায় আপনারা চা খেতে পারবেন। কোনো রকম অর্থ কিন্তু এরা নেবে না, যতবার ইচ্ছা আপনারা এখানে চা খেতে পারবেন। আর প্রসাদের ব্যবস্থাও আছে, প্রসাদ আপনাদেরকে ডেকে ডেকেই দেবে। আমরা যখন গেছি আমাদেরকে ডেকেই প্রসাদ দেওয়া হয়েছিল। তো আমাদের জল ঢালা কমপ্লিট হলো। তারপরে সামনের দিকে আমরা মন্দিরটা পুরোটাই দর্শন করলাম। এই যে এখানে দেখুন মূল যে মন্দিরের ঠাকুর এখানে রাখা রয়েছে। আর এখানে কিছু দোকানপাটও আছে, এখান থেকে আপনারা ঘর সাজানোর বলতে ঠাকুরের ফটো, মূর্তি, নানা রকম জিনিস নিতে পারবেন। আর এই যে এখানটা চেন দিয়ে আটকানো আছে, এর ওপারে যাওয়া যায় না। আমরা এই পার থেকেই ঠাকুর দর্শন করলাম। আর দূর থেকেই একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এখানে দেখুন কত ঘন্টা ওপরে ঝোলানো রয়েছে মন্দিরে। দুটো বড় বড় শিবলিঙ্গও কিন্তু সামনে রাখা রয়েছে। ওই যে দূরে দেখুন ঠাকুর দেখা যাচ্ছে, এখানে নানা রকম মূর্তি রাখা রয়েছে। ভীষণই ভালো লেগেছিল শিব মন্দিরে ঢুকে। এখানে অনেকটা সময় আমরা কাটালাম। পুরো মন্দিরটাই ভেতর থেকে আপনাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিচ্ছি। দেখুন কত রকম দোকানপাট এখানে রয়েছে বেশ কিছু। তো এখানে দেখুন বসার জায়গাও আছে, আপনারা কিছুটা সময় কিন্তু এখানে বসে কাটাতেও পারবেন। মন্দিরটি বাইরে থেকে দেখতে যেমন সুন্দর, ভেতরটাও কিন্তু ভীষণই ভালো লেগেছিল। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম আরও নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো আপনাদের সামনে।